স্কুলে আজকে কি হয়েছে সবাই শোনেন মিনহার কাছ থেকে।
আজকে হচ্ছে স্কুলে ছুটির টাইমে,
বলো বলো।
আজকে স্কুলে ছুটির টাইমে মিস যেখানে খাওয়া দাওয়া করে ওদিকে গিয়ে হচ্ছে মিসকে বললো, মিস আমার বুকটা ব্যথা করতেছে।
হ্যাঁ তাড়াতাড়ি বলো।
পরে কল্পনা মিস ডাক দিয়েছে আমাকে। পরে হচ্ছে তারপরে কল্পনা মিস বললো কি তোমার কি হয়েছে? তারপরে আমি বললাম কি আমার বুকটা ব্যথা করতেছে। তারপরে মিস বললো কি
ওর বুকে ব্যথা, কিন্তু ও আমাকে এসে বলছে যে ওর মোবাইল দেখলে আর টিভি দেখলে কোনো সমস্যা হচ্ছে না, তাই তো?
হ্যাঁ।
কত বুদ্ধি। আরে ছোটটা দেখেন কি করছো। হ্যাঁ,
টুপি।
বাসায় এখন গেস্ট আসবে। ও একটু লিপস্টিক দিতে হবে, লিপস্টিক দেবে, লিপস্টিক দিলাম একটু। এদিকে নুডলস রান্না করছি, গেস্ট আসবে এই জন্য। এই নুডলসটা তো আমাদের সবারই পছন্দ, যে আসবে তারও অনেক পছন্দ। এই যে নুডলসটা কম, একটু পাস্তাও দিয়েছিলাম, অল্প একটু ছিল, রান্না করেছি এর আগে, একটু ছিল পাস্তা, তো ভাবলাম যে রেখে দেবো, একটু দিয়ে কোনো কিছু হবেও না, এই জন্য এর সাথে মিক্সড করে দিয়েছি। পরে গেস্ট আসছে, তার জন্য আয়োজন করেছিলাম কাবাব, থাই স্যুপ। আমি নিজে বানিয়েছি বাসায় বানানো থাই স্যুপটা, এত মজা হয়েছিল থাই স্যুপ। তারপরে নুডলস, এদিকে অন্থনও বানিয়েছিলাম বাসায়, কিন্তু যে আমি যখন ভাজছি না একটু তেলটা মানে বেশি গরম হয়ে গেছে, এমনি ক্রিস্পি হয়েছে অনেক, মরমর করে রেস্টুরেন্টে যেরকম থাকে সেরকম, কিন্তু একটু বেশি, দুই তিনটা একটু বেশি হয়ে গেছে। এই দেখেন আমি সুন্দর করে আগের থেকে বানিয়ে রেখেছি। আমি এটা আরও ছোটো থেকে বানাইতে পারি, বেশ মজা হয় অন্থনটা আমার খেতে। তারপরে এটা আজকে দুপুরে শালগম দিয়ে তেলাপিয়া মাছ রান্না করছি। আমার শালগম দিয়ে রুই মাছ আর তেলাপিয়া মাছ খেতে এত, রুইয়ের থেকে বেশি আমার তেলাপিয়া মাছটা এত ভালো লাগে খেতে। মাছটাকে একটু কড়া করে ভেজে নেই, পরে যে হালকা মশলাই দেই শালগমে, ঝোল ঝোল করে দুপুরের জন্য রান্না করেছিলাম। তারপর হঠাৎ মনে হচ্ছে যে কী খাবো, একটু মনে হচ্ছিলো মুখে রুচি কিছু খাওয়ার। পরে বাসায় চানাচুর ছিল, টমেটো, কাঁচামরিচ আর আচারের একটু তেল দিয়ে এই চানাচুরটা মাখিয়েছিলাম, এত মজা লাগছে খেতে। সবাই ভালো থাকবেন।